ঘাটাল মহকুমার নদীগুলিতে জল বাড়ছে। নমস্কার, স্থানীয় সংবাদের একটি বিশেষ খবর নিয়ে আমি সৌমিনাথ দত্ত। দুদিনের বৃষ্টিতে ঘাটাল মহকুমার নদীগুলিতে জল বাড়ছে, তাই তড়িঘড়ি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কন্ট্রোল রুমে আধিকারিকদের নিয়ে বৈঠক করলেন সেচমন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া ও ডিএম খুরশিদ আলী কাদেরী এবং তারপর ঘাটালের মহকুমা শাসকের দপ্তরে মহকুমা শাসক সুমন বিশ্বাসের সাথে ঘাটালের বন্যা পরিস্থিতি নিয়ে বৈঠক করেন সেচমন্ত্রী।
বাবু ওই জলটা ঢুক না হবে কিনা এখনই আগ বাড়িয়ে বলবো কেন? আমরা পজিটিভ মাইন্ডে আছি, ঈশ্বরের কাছে উপরওয়ালার কাছে প্রার্থনা করছি জলটা সেই লেভেলে যেন না বাড়ায়, জলটা যেন একটু রেস্ট্রিক্টেড ফ্লো থাকে, তাহলে আবার ঠিক হয়ে যাবে, আমরা কাজে নেমে পড়বো যুদ্ধকালীন পরিস্থিতিতে। আমি মিনিট টু মিনিট সেচ দপ্তরের কাজের আমি মনিটর করছি, কোনো অসুবিধে নেই। মানুষকে বাঁচানোর জন্য সেচ দপ্তর যান প্রাণ দিয়ে কাজ করছে, আমাদের ইঞ্জিনিয়াররা। আপনাদের সাহায্য চাই। দুদিন আবার পশ্চিম দিকের দুটি জেলা এবং ঝাড়খণ্ডে অবিশ্রান্ত বৃষ্টি হয়েছে। এখন অবধি এই এলাকাগুলোতে বৃষ্টির পরিমাণ চারশো তিরাশি মিলিমিটার। কি ভয়ঙ্কর অবস্থা ভাবুন। আমি বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ বৃষ্টিপাতের জুন মাসের রেট আমি মাপছিলাম রেকর্ড থেকে ঘাটাঘাটি করে, তাতে বাইশ সালে জুন মাসে একশো আটষট্টি দশমিক এক মিলিমিটার বৃষ্টি হয়েছিল, তেইশ সালে একশো সাতাশ দশমিক সাত মিলিমিটার বৃষ্টি হয়েছিল জুন মাসে, চব্বিশ সালের জুন মাসে নিরানব্বই দশমিক পাঁচ মিলিমিটার বৃষ্টি হয়েছিল। আর জুন মাসের ছাব্বিশ তারিখ অবধি এবছর পঁচিশ সালে দুশো ষাট পয়েন্ট চার মিলিমিটার বৃষ্টি হয়েছে। আর কিউমুলেটিভ এফেক্টে এই জোনটাতে চারশো তিরাশি মিলিমিটার বৃষ্টি হয়েছে। অস্বাভাবিক, কোনোদিন হয়নি এরকম জুনের ফার্স্ট হাফ। স্বাভাবিকভাবেই বুঝতে পারছেন আমরা তো প্রকৃতিকে চেন দিয়ে বেঁধে রাখতে পারবো না। তার উপর এই ডিভিসির হু হু করে জল ছেড়ে দেওয়া, রাজ্য সরকারের সঙ্গে কথা না বলে। মুখ্যমন্ত্রী কতবার বলেছেন, কতবার চিঠি দিয়েছেন যে আমাদের সঙ্গে কথা বলে কাজ করুন, শুনছে না। আবার সেই হড়হড় করে জল ছেড়ে দিয়েছে, তার এফেক্ট। এদিকে উড়িষ্যার গালুডি সেই জল ছেড়ে দিয়েছে সুবর্ণরেখা, ওইদিকে তেনুঘাট ঝাড়খণ্ডের কন্ট্রোলে, বেঙ্গলের কন্ট্রোল নেই, তারা জল ছেড়ে দিচ্ছে। পাঞ্চেত মাইথন থেকে দুর্গাপুর ব্যারেজ দিয়ে হুড় হুড় করে জল ছেড়ে দিচ্ছে, তার একটা এফেক্ট সামলাতে হচ্ছে বাংলাকে। মুখ্যমন্ত্রী এই কথা বারে বারে বলেছেন। গত দুদিন আবার ঝাড়খণ্ড এবং পুরুলিয়া বাঁকুড়ায় প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রচুর, এখানেও টুকটুক করে হচ্ছে। তার এফেক্টে আজকে বেলা এগারোটা অবধি আমরা ঠিক ছিলাম। আমাদের দেখুন বেলা এগারোটা বিলো গেট ছিল, এগারোটার পর থেকে জলটা একটু বাড়তে শুরু করেছে। আপনারা জানেন যে ডেঞ্জার লেভেল হচ্ছে পনেরো পয়েন্ট জিরো এইট মিটার।
এক্সট্রিম ডেঞ্জার লেভেল হচ্ছে পনেরো point six nine metre, high flood level হচ্ছে sixteen point three seven metre. আমরা এখন বাঁকাতে শিলাবতী তেরো দশমিক এক পাঁচ মিটারে আছি, এই একটু আগে। তো আমরা অ্যালার্ট। আমি আজকে হুল দিবসে জেলার প্রোগ্রামে ছিলাম ডেবরাতে সবঙ্গে। ডিএম সাহেবের সঙ্গে কথা বলার পর বুঝতে পারলাম জলটা বাড়ছে, Chandrakona র দিকে আসছে, শিলাবতী বয়ে আনছে। এগারোটার পর থেকে একটু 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 করে বাড়ছে বাঁকা পয়েন্ট আর গাদঘাট গাদিঘাট পয়েন্ট। তো এসডিও সাহেবকে বললাম যে এসডিও সাহেব, আমি তো এখন ডিএম সাহেবের চেম্বারে আছি, কন্ট্রোল রুমে প্রায় দু ঘন্টা আমরা সারা জেলা অ্যানালিসিস করেছি ঘাটাল সমেত সব লাইন ডিপার্টমেন্টকে রেখে। তো আমি আবার যাচ্ছি। এসডিও সাহেব বললেন, স্যার আমি তো আছি অফিসে। নিরলসভাবে খেটে চলেছেন এসডিও সুমন বিশ্বাস ঘাটালে। মেডিকেল টিম, ডাক্তারবাবু আছেন, আমাদের হেলথের নার্সিংয়ের হেড আছেন, আমার ইরিগেশনের হেড আছেন, আমার অন্যান্য অফিসাররা আছেন, এসডিআরএফ চলে এসেছে, নৌকো স্পিডবোট পাঠিয়ে দেওয়া হয়েছে আবার Chandrakona দুয়ে, Chandrakona ওয়ানের দিকে আমরা নজর রেখেছি। যদি জলটা কমতে থাকে আমরা বেঁচে গেলাম, মানুষ বেঁচে যাবে।
হ্যালো,
জলটা যদি বাড়তে থাকে, আবার কিছু হড়হড় করে জল ঢোকে, তাহলে আমাদের সব রকম ব্যবস্থা নিতে হচ্ছে।
এসডিও অফিসে।
স্বাস্থ্য রেডি, খাদ্য রেডি, রেস্কিউ টিম রেডি, পানীয় জল ready, police ready, disaster management ready, S D R F ready, আমার নির্বাচিত প্রতিনিধিরা রেডি। শঙ্করবাবু আছেন, জেলা পরিষদের মেম্বার, প্রাক্তন বিধায়ক আমার আশিসবাবু আছেন, আমাদের নেতা, এবং জেলা পরিষদের সেচ, সমবায়, কৃষি কর্মাধ্যক্ষ এবং অল।